সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এই বাচ্চাটাকে আমরা ঘর থেকে কেন বাইরে নিয়ে আসি, আর বাইরে নিয়ে আসার কারণ কি, এবং আপনারা বাইরে নিয়ে আসলে কি উপকার হবে, এবং বাচ্চাটার কি ঘরে থাকলে কি ক্ষতিটা হবে, বা বাইরে নিয়ে আসলে আপনারা কীরকম একটা আয় হবেন, বা এই বাচ্চাটা কীরকম ভালো থাকবে বাইরে আনলে, বা কতটুকু সুস্থ থাকবে, সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং ব্রডিং করা এক গ্রেডের হাঁসের বাচ্চা এটা, এটার বয়স যদি আমরা জানতে চাই, এটার বয়স হচ্ছে আজকে আপনার 15 দিন প্লাস। তো চলুন আমরা জানি ঘর থেকে এটা কেন বাইরে নিয়ে আসছি। এবং চারিদিক দিয়ে পানির ট্যাঙ্কি দিয়েছি। তো এখানে বাচ্চাটা খাইতেছে, আর খাবার দিতেছি, খাবার খাইতেছে, পানি খাইতেছে। তো আপনারা শুধু নিয়ে আপনারা এভাবে কাজটা করলে হবে। এটা মৃত্যুর হার আপনার আশা করি নাই, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা। এটাকে আমরা আগে এক সময় আপনার 25 দিনের মাথায় একটা ভ্যাকসিন দিতাম, কিন্তু আমাদের এখানে আপনার প্রাণী সম্পদে আমাদের এখানে মিটিং হয় প্রতি সপ্তাহ সপ্তাহে আমাদের এলাকায় এবং আমাদের নিজস্ব বাড়িতে সপ্তাহ সপ্তাহে মিটিং হয়। সেখানে আজকে আমাদেরকে বলে গেছে যে আপনার 15 দিন থেকে 20 দিনের ভিতরে একটা ভ্যাকসিন দেওয়া দরকার, তাহলে সেটা ডাক কলেরা বা ডাক প্লেগ দুটো রোগকে কিন্তু আক্রমণ করে বাচ্চাকে বেশি। তাহলে আপনারা কিন্তু ডাক প্লেগ যে রোগটা আছে বা ডাক কলেরা, সেটা কিন্তু আপনারা চাইলে 15 থেকে 20 দিনের ভিতরে আপনারা দিতে হবে। কারণ হচ্ছে 25 দিনের ভ্যাকসিন দিতে গেলে দেখা যাচ্ছে 15 থেকে 20 দিনের ভিতরে সেটাকে রোগবেলা আক্রমণ করে। পরে যদি আপনি 25 দিনে দেন তাহলে তো আপনার সেটা বাঁচবে না, মৃত্যুর হার হয়ে যাবে, তাহলে তো আপনার লসের মুখোমুখি হয়ে যাবেন, মৃত্যুর হার অনেকটা বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমরা খাবার দিব। দেখেন বাচ্চাটাকে যে আপনারা শুধু নিয়ে বালতির মধ্যে ভরে এভাবে শুধু এই যে ফিড দিবেন। দেখেন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাশাআল্লাহ সবগুলো চলে আসে। তো আমরা কিন্তু এভাবেই খাবার দিই, লম্বা পলিথিন বিছিয়ে এভাবে দিয়ে দিই একবারে। দেখেন এভাবে যদি আপনারা দিয়ে দেন তাহলে বাচ্চাটা দেখেন তো এখন কি সুন্দরভাবে খাচ্ছে। আমরা কিন্তু এখন খাবার দিয়ে দিচ্ছি বাচ্চাগুলাকে, বাচ্চাগুলা কিন্তু এখন আবার খাচ্ছে আপনার। তো আমরা কিন্তু এভাবে খাবার দিই। আপনারা শুধু কাজ হচ্ছে নিয়ে খাবার দিবেন, পানি দিবেন নতুন খামারের জন্য এই ভিডিওটা। এবং আপনারা বাইরে সুন্দরভাবে এভাবে আমাদের মতো পরিবেশ একটা পরিচ্ছন্ন সুন্দর একটা জায়গার মধ্যে রাখবেন। কারণ বাচ্চারা আপনার হাঁসের বাচ্চা বা হাঁস যেখানে বেশি বেশি থাকবে সেখানে দুর্গন্ধ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি আপনি রাখেন তাহলে আপনার দুর্গন্ধ ছড়াবে না। কারণ দেখেন আমরা সারাদিন রাখি এটাকে আপনার বাহিরে, বাইরে একটা গাছের ছায়ার নিচে রাখি বা সারাদিন। আবার এই যে এখন আসরের আজান পড়ছে, আসরের আমরা সন্ধ্যার দিকে, সন্ধ্যা সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বাচ্চাটাকে যে আমার পাশেই ঘরটা রয়েছে, এই ঘরে কিন্তু আমরা নিয়ে যাব। তো যারা এরকম দেখেন খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে খাচ্ছে, যারা এক গ্রেডের মাল এগুলো কিন্তু এভাবে আসবে, বি গ্রেড সি গ্রেড মাল কিন্তু এভাবে খাবে না। যারা অরিজিনাল খাকি কেম্বেল এক গ্রেডের মাল চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমার উপর ভরসা রেখে আপনারা আসতে পারেন এবং বিশ্বাস করতে পারেন। আমি আপনাকে হাঁস বা হাঁসের বাচ্চা আপনার যেটা ইচ্ছা সেটাই কিন্তু আপনাকে আমি ইনশাল্লাহ দিতে পারবো। অনলাইনে আমরা নতুন অবস্থায় আসতে পারি, কিন্তু আমরা আগে আমরা জেলায় পর্যায়ে বা আমাদের ডিস্ট্রিক্টে আমরা আগে সেল করছি। আমরা কিন্তু নতুন অবস্থায় আপনাদেরকে দেখতে পারেন যে আমরা অনলাইনে নতুন, কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করছি, ঠিক আছে? তো আপনারা যারা এই যে নতুন কামারি আছেন, বোর্ডিং করতে পারেন না জিরো বাচ্চা নিয়ে, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো যারা এগুলো নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে, যারা আপনারা ফুললি ফুল রানিং ডিম পাড়া চাচ্ছেন, নতুন হাঁস, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু হাঁসও বিক্রি করি। আমরা মূলত আমাদের ব্যবসায় হচ্ছে হাঁস, ব্রোডিং করা হাঁসের বাচ্চা, জিরো বাচ্চা, পিকিং স্টার 13, বেজিং, তারপরে ব্ল্যাকপুল, জিন্ডিং, আমরা কিন্তু এগুলো বিক্রি করে থাকি। আপনারা জিরো বাচ্চা পাবেন, এক সপ্তাহের বাচ্চা ব্রোডিং করার পাবেন, আপনারা 10 দিনের পাবেন ব্রোডিং করা, 15 দিন ব্রোডিং করা পাবেন এবং 20 দিনের ব্রোডিং করা পাবেন, এক মাসের ব্রোডিং করা হাঁসের বাচ্চা পাবেন। এক মাসের একটা ভ্যাকসিন দেওয়া থাকবে। যারা নিতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে অর্ডার করুন। এবং 1 মাস, 2 মাস, 3 মাসের, 4 মাসের, 5 মাসের, 6 মাস, 7 মাস পর্যন্ত হাঁস আছে আমাদের কাছে। যারা আপনারা 80 থেকে 85% হাঁস চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম সারা বাংলাদেশ ডেলিভারি। আর আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এটা কি আইসা নিতে হবে না পাঠায় দিবেন? আসলে মাল যদি অল্প হয় তাহলে আপনারা পাঠানো যায়, কিন্তু আপনার বেশি মাল হলে পাঠানো যায় না। আর অল্প আর বেশি এখানে কিছু নাই। বিষয়টা হচ্ছে যে আপনারা যদি আইসা নেন তাহলে সবচেয়ে ভালো। এবং আপনারা ধরেন আপনি 500 বাচ্চা অর্ডার করছেন, আমি 500 বাচ্চা পাঠাইলাম, পাঠানোর পরে দেখতে পাচ্ছি আমি ঠিকই ভালো বাচ্চা দিয়েছি, কিন্তু আপনি দেখলেন যে 5টা বাচ্চা ছোট বা 5টা বাচ্চা আপনার চয়েস হইলো না, তাহলে এটা মন কষাকষি হলো, আপনার মন খারাপ হলো। আপনি একটা কাজ করবেন, আপনার 1000-1200 400-500 টাকা যাই ভাড়া লাগে না কেন, আপনি নিজে আইসা বাচ্চাটাকে, এখানে দেখেন কত বাচ্চা, এখানে আপনার 5000 বাচ্চা আছে, এখান থেকে যদি আপনি 500 বাচ্চা নেন অবশ্যই আপনি ভালো বাচ্চা নিতে পারবেন। কারণ আপনার নিজে যদি একটা পরামর্শ সবার সঙ্গে করতে পারেন, কিন্তু নিজের ডিসিশন নিজে নেওয়াটাই ভালো মনে করি আমি। কারণ আপনি যদি আইসা নিজে দেখা শুনা যদি মালটা নিয়ে যান তাহলে সবচেয়ে ভালো হবে।
কারণ যে কোনো জিনিস একটা নিজে মনে করেন নিজে কিনে নিয়ে যদি ঠকেন তাহলে মনে আফসোস থাকে না, বা নিজে যদি আপনারা নিয়ে জিততে পারেন তাহলেও আপনারা তাহলে তো আলহামদুলিল্লাহ। কারণ অনেকেই বলে যে ভাই আমরা পাঠায় দিন, কিন্তু না, পাঠানোটা আসলে আমি ভালো মনে করি না। আমার সঙ্গে আসলেন, 400-500 টাকা ভাড়া গেলে গেল, ঠিক আছে, আসলেন আইসা মাল দেখলেন, আমাকে দেখলেন, আমার সঙ্গে পরিচয় হইলেন। বিশেষ কথা হচ্ছে ফোনে তো কিছু বোঝানো যায় না। আপনারা আইসা আমাদের কাছে বই আছে, বই নিয়ে গেলেন এবং ব্রোডিং করার সিস্টেম বুঝে গেলেন, একটা বাচ্চা কত গ্রাম খাবার খাইলো সেটা বুঝে নিলেন, এবং বাচ্চাটাকে কিরকম পানি দিতে হবে ডেলি এটা বুঝে গেলেন, বাচ্চাটাকে একটা 500 বাচ্চা রাখার কতটুকু গড় লাগে সেটা বুঝে গেলেন, সব হাঁস পালা যত কৌশল আছে সব বুঝে গেলেন, বা আমাদের কাছে বই আছে বইও দিয়ে দিলাম, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে, নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।